আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন সবার প্রিয় কৃষি চ্যানেল, আমি সাথে আছি নাজমুল হাসান মিফতাহ। দর্শক শ্রোতা, অনেকে অনেক কথা বলে, অনেকের মনে আনন্দ জাগে বা স্বাদ জাগে, অনেকের ভালো লাগে যে ছাদের মধ্যে কয়েকটা গাছ লাগাবে, এগুলো ভালো লাগা, ঠিক আছে। কিন্তু কিছু ইউটিউব চ্যানেল, কিছু মানুষ এরকম তাদেরকে ভয় ভীতি দেখায় যে না, জৈব সার লাগবে, এই সার লাগবে, সেই সার লাগবে, বিভিন্ন সারের কথা বলে। তো যার কারণে অনেক মানুষ মানে ভয় পেয়ে, মানে এত সার কোথা থেকে সংগ্রহ করবে, কোথায় পাবে, যার কারণে কিন্তু তারা এই কৃষি করতে পারে না, ছাদ বাগান করতে পারে না, তারা ভয় পায়। কিন্তু আজকে আপনাদেরকে আমি কয়েকটা উপাদান বলে দিচ্ছি সহজভাবে, যেগুলো করলে আপনি ইনশাআল্লাহ গাছগুলো দ্রুত হওয়াতে পারবেন ইনশাআল্লাহ। তার মধ্যে সর্বপ্রথম যেটা, সেটা হচ্ছে মাটি। এই যে দেখতে পাচ্ছেন মাটি, একটু সামনে আগান ভাই, এই যে মাটিগুলো দেখতে পাচ্ছেন, এই মাটিটা কিন্তু আমাদের সাধারণ মাটি, ঠিক আছে। এই যে সাধারণ বালু মিক্স সহকারে এগুলো বালু, একবার সাধারণ বালু। অনেকে বলে বেলে মাটি, দোআঁশ মাটি, এগুলো অনেকে নাম শুনলেও ভয় পায় যে এগুলো আবার কি মাটি। আসলে বেলে মাটি, দোআঁশ মাটি বলতে কিছু নেই, নাম জানার দরকার নেই। সাধারণ যে মাটি থাকে ওরকম মাটি সবে, তবে একটু আঠাইলা মাটি হলে সবচেয়ে বেশি ভালো হয়। বালু মাটিতে হবে না তা না, তাতেও হবে। আর আরেকটা এই যে কালা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোবরের ফাঁস। এটা হচ্ছে গোবরের ফাঁস। গোবরের ফাঁসটা দিয়ে একটু আরো বেশি ভালো হয়, ঠিক আছে, প্রতিটা গাছ দ্রুত হয়। তবে এখানে একটা কথা আছে, এই গোবরের ফাঁসগুলো একটু শুকিয়ে নেবেন। আমি কিন্তু ভিজাই দিয়ে দিচ্ছি আপনাদের জাস্ট দেখানোর জন্য। শুধু এই দুইটা জিনিস, অন্য কিছু কিন্তু আমি মিক্স করিনি। আমি এখন কিভাবে মিক্স করতেছি সেটা দেখিয়ে দিচ্ছি। পাশাপাশি আর কি দেওয়া লাগবে, জৈব সার, এই সার সেই সার, না, কোনো কিছু দেওয়ার দরকার নেই। কারণ হচ্ছে আমরা ছোটবেলায় দেখতাম আমার মা বোনেরা, তারা দাদা দাদি নানা নানি, তারা কিন্তু গাছ লাগাইতো, রোপণ করতো। তারা কিন্তু এই সামান্য একটু মাটির মধ্যে কিন্তু গাছ লাগাইতো, এই গোবর ফাঁস হেঁটেও কিন্তু তারা দিত না। কিন্তু তারপর আমরা দেখেছি কি পরিমাণ তাদের ফসল হয়, ফলন হয়। যারা ছাদের মধ্যে সবজি চাষ করতে চাচ্ছেন, যারা তরকারি চাষ করতে চাচ্ছেন, তাদেরকে বলবো শুরু করে দেন। বিভিন্ন ড্রাম কাটা, ঠিক আছে, বিভিন্ন যেগুলো আছে এগুলোর মধ্যে আপনারা অল্প কিছু মাটি নেন এবং কিছু ফাঁস মাটি দিয়ে আপনারা শুরু করে দিতে পারেন। ঢাকা শহর, হ্যাঁ ঢাকা শহর আপনারা কিন্তু এই গোবরের ফাঁসটা নাও পেতে পারেন, তো সেই জায়গায় আপনি জৈব সারটা ব্যবহার করতে পারেন। জৈব সার যদি নাও থাকে তাও হবে, এই যেগুলো মিলান লাগবে, মিক্স করা লাগবে, তা কিন্তু ওরকমটা বিষয় না। এগুলো ছাড়াও যদি আপনি শুধু মাটি দিয়ে আপনি আর যদি একটু জৈব সার মিলাতে পারেন ভালো, ঠিক আছে। দোআঁশ মাটি বলেন, বেলে মাটি, এগুলো যদি মিলাতে পারেন ভালো, কিন্তু আমি বলি না যেগুলো মিলালে হবে না, তবে এগুলো মিলালে একটু ভালো হবে। আর যদি না পান তাতে কোনো সমস্যা নাই। এছাড়াও কিন্তু ফলন হয়, আল্লাহ চাইলে সব জায়গায় দিতে পারে, ঠিক আছে। আমি জাস্ট আপনাদেরকে এই জন্যই এই কথাগুলো বললাম, যাতে করে আপনারা ভয় না পান, যাতে করে আপনারা এই কাজগুলো সহজে করতে পারেন, যাতে করে সবাই একটু কৃষি হওয়াতে পারেন। কারণ হচ্ছে ছাদের মধ্যে যদি ধরেন দুইটা পেয়ারা হলো বা দুইটা দুন্দুল হলো বা বিভিন্ন দুইটা লাউ হলো, চাল কুমড়া হলো, এগুলো দেখতে যে কতটা আনন্দ, কতটা ভালো লাগা, সেটা আমি বলে বোঝাতে পারবো না। অন্তত আমার কাছে ভালো লাগে, মানুষের কাছে ভালো না লাগলেও আমার কাছে কিন্তু ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাটিগুলো আমি মিক্স করতেছি, এগুলো এখন আমি একটা বস্তার মধ্যে ভরবো। বস্তার মধ্যে ভরার পরে এগুলোর মধ্যে আমি শসা গাছ লাগাবো, ঠিক আছে? নিচে শসা গাছ লাগাইলে বাচ্চারা ছিঁড়ে ফেলে, এই জন্য আমি ছাদের মধ্যে কিন্তু আমি এই শসার বিচিগুলো রোপণ করে দিব। রোপণ করার পরে দেখবেন এখানে হবে। বিস্তারিত ইনশাআল্লাহ আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করব। চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।